আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
যদি চিনতি আমায় পরাণের পাখি।
সাউন্ড একটু বেশি শোনা যাচ্ছে। ব্লু জোনে যেতে হবে, ব্লু জোনে।
তুই যদি চিনতি আমায় পরাণের পাখি।
এখানে লেবে লুটমুট কইরা তারপরে যাবো ব্লু জোনে। মিনি উজি ম্যাকটেন ফামাস পেয়েছি, লঙ্গান একটা পেয়েছি ভাইয়া। গাড়ি নিয়ে ব্লু জোনে যেতে হবে ভাইয়া। গাড়ি, এই যে সামনে একটা গাড়ি আছে, এই গাড়িটা নিয়ে যাব। আগে ছাদের থেকে লুটটা করে আসি। এক বিসি টু শটার, সবাই বলো এক বিসি টু শটার, তাহলে আমিও কি বলবো? আরে ভাই এনিমি, এনিমি, এখানেও এনিমি, যেখানে যাব সেখানে এনিমি ভাইয়া। ফায়ার দিতে হবে, ফায়ার দিতে হবে। আতঙ্ক। আরে ভাই এত রিকল দেয় কে বুঝি না, রিকল দেয় ভাই, খুব রিকল দেয়। এনিমিটা কোন দিকে গেল? এই যে, এই যে ওপি। আরেকটা দেখলাম সামনে লেবলো ভাই এনিমি, আরেকটা দেখলাম সামনে লেবলো, ওখানে যেতে হবে। ফাইট
ভাই সামনে এনিমি আছে, ফাইট করে। ওই যে পাইছি ভাই। থার্ড পার্টি করতে হবে ভাই, এদের মধ্যে থার্ড পার্টি করতে হইব ভাই। এই যে একটাকে পাইছি ভাই। আরে ভাই সব বডি শট, হেড শটই লাগে না, আমি বট ভাই। আরে ভাই ফায়ার মারে। এবার ওদের দুইজনকে থার্ড পার্টি করতে পারলে এখান থেকে চলে যাবো ভাইয়া। ওই যে দুইজনই ফাইট করে ভাই, এখনই একটা সুযোগ ভাই। একটা দুটো ওপি, একসাথে দুটোকেই ভাই পুরো চাঁদের দেশে পাঠাই দিলাম ভাই, একসাথে দুইটাকেই। এখান থেকে একটা হেলমেট নিচ্ছি ভাই।
আরে ভাই গেম গ্লিচ করে কেন ভাই? দেখো থাইমা গেছে। ওরে ভাই ওপি, কোথা থেকে কোথায় চলে আসলাম।
যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো একটা লাইক দেবে, একটা শেয়ার করবা, একটা সাবস্ক্রাইব করবা।